খুব সিম্পল তিনটা বিষয় আজকে শেয়ার করতে যাচ্ছি, যে তিনটা বিষয় আপনার শিশুকে স্পেশাল ভাবতে শেখাবে, তার নিজের প্রতি নিজের রেসপেক্ট বা নিজেকে অনার্ড ফিল করবে সে নিজে নিজে। ওই তিনটা বিষয় আমি বলছি। একটা একটা হচ্ছে যে, এক নম্বর হচ্ছে যে আপনি আপনার শিশুর সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন একদম স্পেশাল। যেমন তার সাথে বসে তাকে নিয়ে টিভি দেখা, কোনো একটা ভালো মুভি দেখা, তার সাথে বসে, তার সাথে বসে হয়তো মাছ ধরলাম, ফিশিং মাছ ধরলাম, তার সাথে বসে একটা চারা গাছ রোপণ করলাম, অথবা তাকে সাথে নিয়ে বসে একটা গল্পের বই পড়লাম। সেকেন্ড হচ্ছে যে সাধারণত যে কাজটাকে আমি আমি সবসময় তাকে করতে দেই না, ইউজুয়ালি তাকে সবসময় নো বলে থাকি প্রায় প্রায় ক্ষেত্রেই, রেগুলার হয়তো ইয়েস বলি না, সেই কাজটাই তাকে করতে দেওয়া। যেমন সবসময় হয়তো তাকে আইসক্রিম খাওয়াতে আমি মতামত দেই না বা আমি এগ্রি করি না, সেই দিন হয়তো আমি বলতে পারি যে চলো আজকে আমরা আইসক্রিম খেয়ে খেতে যাই, হয়তো সে আইসক্রিম খুব পছন্দ করে, এতে সেও খুব খুশি হবে এবং নিজে নিজে নিজেকে খুব স্পেশাল ভাববে। আর তিন নম্বর হচ্ছে যে আমরা তার যে গুড কোয়ালিটিসগুলো, শিশুর মধ্যে যে যে গুড, প্রতিটা শিশুর মধ্যেই কিছু গুড কোয়ালিটিস রয়েছে, কিন্তু আমরা আসলে শিশুর ব্যাড কোয়ালিটিসগুলাই বেশি প্র্যাকটিস করে থাকি বা বেশি বলে থাকি, আলোচনায় নিয়ে আসি। কিন্তু আমাদের একটা ছোট ভুল হয়, সেটা হচ্ছে আমাদের সবসময় প্রয়োজন শিশুর গুড কোয়ালিটিসগুলোকে তুলে আনা। তো অন্যের অন্যের সামনে তার উপস্থিতিতে অবশ্যই সে শুনতে পাচ্ছে, এটা এনশিওর করতে হবে, তার গুড কোয়ালিটিগুলো নিয়ে কথা বলা। এতেও সে নিজেকে খুব স্পেশাল ভাববে এবং সে খুব হ্যাপি হবে, গুড ফিলিংস হবে তার ভেতর। মনে রাখবেন যে এই বিষয়গুলো আপনার এবং আপনার শিশুর মধ্যে একটা বিউটিফুল রিলেশনশিপ বিল্ড আপ করবে।